নমস্কার। গতকাল বলেছিলাম যে বীজ কেন অনেক সময় জার্মিনেট হয় না। আপনারা অনেক প্রশ্ন করেন, সেই প্রশ্নেরই এক এক করে উত্তর দিচ্ছি আমি এক এক দিন এক একটা ভিডিওর মাধ্যমে। গতকাল বলেছিলাম যে দুখানা প্রশ্নের উত্তর দেবো, কিন্তু ভিডিও বড় হয়ে যাচ্ছিল বলে আমি বললাম পরে পরের দিন আমি আলোচনা করব গাছের পাতা কেন হলুদ হয়ে যায় বর্ষাকালে। বর্ষাকালে প্রত্যেকের গাছের পাতা হলুদ হয়, বিশেষ করে সবজির গাছ। আজকে কি সুন্দর জবা ফুটেছে দেখুন। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। এখন যে লাগাতার বৃষ্টি পড়ছে তাতেই কিন্তু গাছের পাতা বেশিরভাগটা হলুদ হবে। এই যে দেখুন, আমি কিন্তু প্রায়ই আপনাদের বলি আমি গাছের পাতা ছিঁড়ে দিই এবং এই গাছের পাতাগুলো দিয়েই কিন্তু আমি সার তৈরি করি। প্রত্যেকবার কিন্তু আমি বলি, এই যে গাছের পাতাগুলো এক জায়গায় আমি জমিয়ে জলের ভেতর রেখে দিই। দেখুন আবারও গাছের পাতা এরকম হলুদ হয়। এই যে এইটার ভেতর আমি সারটা তৈরি করি, দেখুন কত পাতা জমিয়ে গেছে, এই দেখুন। তা এইরকম আমি প্রচুর করি। এই যে এখানে দেখছেন ঝিঙে গাছটা, এই ঝিঙে গাছও কিন্তু আমি এরকম পাতা কেটে কেটে, এর আগেই দেখিয়েছিলাম, পাতা কেটে কেটে আমি ফেলে দিয়েছি। তা এই রকম পাতা কেটে আপনারা দেবেন। এই বয়স্ক পাতাগুলো যদি আপনারা কেটে দেন তাহলে অতিরিক্ত বৃষ্টিতেও দেখবেন যে গাছের পাতা হলুদ হচ্ছে না। গাছের পাতা যেগুলো দেখবেন বয়স্ক পাতা, সেগুলোই আগে হলুদ হয়ে যায়। এর জন্য কোনোদিন ভয় পাবেন না। আর গাছ হলুদ পাতা আমাদের ভয় দেখানোর জন্য করে না, তাদের এই পাতাগুলো ঝরিয়ে দিতে হবে গাছ থেকে, তাই জন্যই কিন্তু হলুদ হয়ে যায়। আর এই পাতাগুলো আমরা দেখে খুব ভয় পাই যে গাছটা বোধহয় আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। প্রত্যেকটা গাছের কিন্তু একটা মানে লিমিট থাকে যে এতগুলো ফল দিতে পারবে। আর এই যে গাছটা আমাকে ফলটা দিচ্ছে, খুব বেশি দিন আমার মনে হয় আর ফল দেবে না। প্রচুর ফল দিচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ারও করি। আমার অন্তত পাঁচ থেকে ছ কিলো আমি এখান থেকে করলা পেয়েছি। এই যে এইখানটায় বসানো আছে, এই যে গোড়া, এই দেখুন গোড়া, একটু জল দেব, আজকে সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি, একটু জল দিয়ে দেবো। তা যে কোনো গাছের পাতা যেটাই হলুদ হবে সেটাই কিন্তু আপনারা কেটে ফেলে দেবেন। কেটে ফেলে দিয়ে একদম বাইরে ফেলতে হবে না, ওটাই কিন্তু জলে ভিজিয়ে পচিয়ে যে মানে জলটা তৈরি হবে সেই জলটা গাছে দিন, গাছে দিন, কারণ এই পাতাতেই কিন্তু গাছের খাদ্য তৈরি হয়। এতে কিছু খাদ্য মজুদ থাকে, যে খাদ্যগুলো এই জলের সঙ্গে মিশে আবার কিন্তু গাছে গোড়ায় আমরা দিতে পারি। সেটা এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে এতগুলো পাতা আমি তুলে ফেললাম, এইরকমই আমি যখনই ছাদে আসি বেশ কিছুটা পাতা তুলে ফেলি। আর একটা বর্ষাকালে কাজ করবেন, যে কাজটা হচ্ছে প্রচুর দেখবেন না এই গাছের এই যে গোড়ায় প্রচুর আগাছা হয়, এই আগাছাগুলো চেষ্টা করবেন ফেলে দেবার। এই আগাছাগুলো বেছে বেছে যদি ফেলে দিতে পারেন তাহলে গোড়াটা পরিষ্কার থাকে। যত গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন গাছ কিন্তু মানে হাওয়া বাতাস খেলবে গাছের ভেতর আর গাছের ডালপালায়, আর গাছ খাদ্যও তৈরি করতে পারবে। আর এখন যে এত বৃষ্টি হচ্ছে, এত তো বৃষ্টি আমাদের গাছ পায় না না সব সময়, কিন্তু গাছ এখন পাচ্ছে বৃষ্টিটা। তা আমাদের কি করতে হবে, এর জন্য কোনো ভয় পেতে হবে না। আর আমরা চিন্তা করব যে এই গাছ এই পাতাগুলো ফেলে এমনিই দিত, এখন হলুদ হয়ে যাচ্ছে, আমরা কেটে কেটে এটা দিয়েই সার বানিয়ে নেব। আমি অনেক সময় বলেছি কিন্তু যে এই যে দেখুন আমার কিন্তু কোনো আগাছা নেই, যে আগাছাটাই হয় সেটা দিয়েই আমি সার বানাই, মানে ঘাস দিয়েও সার বানানো যায়। আপনি ঘাস দিয়েও সার বানাতে পারবেন। যে ঘাসগুলো আমরা তুলে তুলে ফেলে দিই সেই ঘাসগুলো দিয়েও আমরা সার বানাতে পারি। আমি বানাই সেই ঘাস, ঘাস আমি মানে একেবারে ফেলে দিই না। কখনো কখনো গ্রো ব্যাগের তলায় দেবার জন্য আমি হয়তো শুকিয়ে নিই যখন রোদ্দুর থাকে, কিন্তু এখন তো রোদ্দুর নেই, এখন আমরা চেষ্টা করব সেই গাছ ঘাসগুলোকে সার বানিয়ে নিতে। আপনারা দেখবেন এই যে আগাছা দিয়ে যে সারটা হয় তাতেও কিন্তু আমাদের গাছ অনেক অনেক ভালো ফলন দেয়। আমার গাছগুলো দেখুন, আমি কিন্তু প্রায় যখনই আসি চেষ্টা করি গাছগুলোকে খুব ভালো করে দেখতে। ভালো করে দেখলে কি হয়, এর ভেতর যে গাছটা দেখি একটু অন্যরকম কোনো গাছ হয়েছে তখনই কিন্তু সেই গাছগুলো তুলে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করি। আমার প্রত্যেকটা গাছের গোড়া দেখুন পরিষ্কার। এই গাছটা আমি, এই পাতাগুলো আমি এখানেও কাটছিলাম। যে কোনো গাছের পাতা আমি কেটে ফেলে দিই যেগুলো আমার মনে হয় গাছের রাখার দরকার নেই, যে কোনো গাছের পাতা, এবং তাই দিয়েই কিন্তু আমি সার বানিয়ে দিই। জলের ভেতর ভিজিয়ে রাখি, সার বানানো কিছুই নয়, জলের ভেতর ভিজিয়ে রাখবেন, সেই জলটা যখন পাতা পচে পচে যাবে সেই জলটা গাছে দিতে শুরু করুন এবং একটু সাদা জল মিশিয়ে নেবেন, সেটা তো আপনারা সবাই জানেন। যে কোনো গাছ, এই কুমড়ো গাছ, ভেন্ডি গাছ, যে কোনো গাছ আর তার সঙ্গে আমি যেহেতু আমার ছাদ বাগানে নিম গাছ আছে অনেকগুলো, আমি নিম গাছের পাতাও কিন্তু একটু ভিজিয়ে দিই। আজকে এই জবাটা ফুটেছে, আজকে দু বছর ধরে আমার এই যে কিনে এনেছি যে গ্রো ব্যাগ, তার ভেতরেই আছে। আমি কিন্তু এখনও রিপোর্ট করিনি, এবারে করব। কারণ দেখুন মাটিগুলো খুব কমে গেছে, এই যে মাটিটা কমে গেছে, এই যে এইটার জন্য রিপোর্ট করিনি, ওটাকে ফেলে দেব, কেটে ফেলে দিয়ে রিপোর্ট করব। আপনারা যদি দেখতে চান তাহলে বলবেন, কমেন্ট করবেন, তাহলে আমি সেই ভিডিওটা করব। কিন্তু ভিডিও আমি এসবের করি না। আমি সাধারণত আমার সবজি গাছের ভিডিওটাই করার চেষ্টা করি, কারণ আমার মনে হয় আমরা যদি সকলে একটু সবজি গাছ ঘরে করে নিতে পারি তাহলে না খুব ভালো হয়। আমরা একটা সুস্থ থাকার জন্য একটু সবজিটা যদি আমরা ঘরে করে নিতে পারি, সুস্থ থাকবো, সুস্থ খাবো, এইটা ভাবনাটা আমাদের মনে স্থান দিতে হবে যে আমরা ভালো থাকবো। যত সুস্থ জিনিস আমরা খেতে পারবো, খাবার ওপরেই নির্ভর করে আমাদের শরীর ভালো। তা সুস্থ জিনিস যদি আমরা খেতে পারি আর এইরকম যদি আমরা নিজেরা এটা করে নিতে পারি তাহলে সবচেয়ে ভালো। এগুলো কিন্তু দেখুন কত জমেছে, এগুলো কিন্তু আমি এইখানেই এই বালতিটাতেই কিন্তু সব পাতা এইরকমভাবে দিয়ে দিয়ে এখানে ভিজিয়ে রাখি। এটাই রয়েছে সব পাতা, আর এই জলটাই কিন্তু আমি মাঝে মাঝে গাছে দিই। কখনো জলটা আমি পাতলা করে দিই, আবার কখনো আবার পাতলা করি না। মানে আমার যেটা মনে হয় ঠিক আমি সেটাই করি। এগুলো গাছ করতে করতে আমার শেখা হয়েছে আর কি। এই যে বললাম এক্ষুনি নিম পাতা, এই কটা নিম পাতাও আমি ওখানে দিয়ে দিই। নিম পাতাগুলো দিলে এর যে তেতো ভাবটা, এতে না গাছের গোড়ায় পোকা হয় কম, সেটা আপনারা জানি, কারণ নিম তেল আমরা গাছে ব্যবহার করি, তা নিম পাতাটাও তার মানে গাছের জন্য ভালো। আর আমি যখনই এরকম পাতা কাটি তার সঙ্গে কয়েকটা নিম পাতা কেটে এর ভেতর দিয়ে দিই। এরপর যখন ঘাস তুলি সেগুলোও কিন্তু দিই, ঘাসগুলো ওর ভেতর দিয়ে দিই। মানে পুরোটাই আমার ওর ভেতর পাতা আছে, কোনো খোল নেই, দই নেই, গুড় নেই, কিচ্ছু নেই, শুধু পাতা ভেজানো জল। ওইটাই কিন্তু আমি গাছে ব্যবহার করছি এখন। তাতেই আমার যা গাছ হচ্ছে অনেক ভালো হচ্ছে। আর অনেকেই বাগান করেন, অনেকে বলেন যে বাগান ভালো হচ্ছে না। আমি কিন্তু মাঝে মাঝে দেখি আপনাদের বাগানও খুব সুন্দর হচ্ছে। সত্যি কথা বলতে আমি কিন্তু অনেকের বাগান দেখেছি, দেখে আপনাদের বাগানও খুব খুব সুন্দর হচ্ছে, আমার বেশ ভালো লাগে। আর আমরা যখন সবাই মিলে বাগান করি তখন যারা বাগান করেন না তারাও আস্তে আস্তে দেখবেন আমাদের দেখা দেখি সবাই বাগান করতে শুরু করবেন। বাগান করতে গেলে একটু সাহস দরকার, যে সবসময় ভাববো গাছ নষ্ট হয়ে যাবে এটা না ভেবে যদি একটু সাহস করে বাগানটা করতে পারি না, তাহলেই সবচেয়ে ভালো। গাছ তো নষ্ট হবেই। আজকে যে যে ভেন্ডি গাছগুলো বসিয়েছি, ভেন্ডি গাছগুলো যখন আমার এরকম দেখুন এখানটা এরকম একটা দলা মতো হয়ে গেছিলো, আমি দেখাচ্ছি এরকম দলা আবার হয়েছে। এই যে দেখুন এখানে আমি কিন্তু কেটে কেটে ফেলে দিয়েছিলাম। এই কেটে ফেলার পর আবার দেখুন এই ব্রাঞ্চটা হয়েছে, এখানে কিন্তু সুস্থ ফসলটা হচ্ছে। তা এই রকম এই সাহসটা দেখাতে হবে। আজকে কিন্তু আমি অনেক কিছু কাটবো, যেমন এই ডালটা কেটে দেবো, এই ডালটা কেটে দেবো, আরও ডাল কাটবো। আমি এক্ষুনি দেখে গেলাম, এগুলো সব বিকেলে এসে করবো। এই ডালটা কেটে দেবো, এরকম ডাল বেশ কিছু কেটে দেবো। আর যে গাছগুলো দেখছি এখন একদম জড়সড় হয়ে যাচ্ছে, সেই সব গাছগুলোকে আমি ফেলে দেবো, ভেন্ডির আবার নতুন করে বসাবো। এই দেখুন এইটাকে কেটে ফেলে দেবো, এই যে এই যে দলাটা, এটাকে কেটে আমি আজকে ফেলে দেবো। তা এই রকম এগুলো এই ভিডিও করতে করতে আমি দেখি, আর যেগুলো মনে হয় সেগুলো আবার বিকেলবেলা এসে আমি করি। আমার কিন্তু ভেন্ডি গাছ বসানো হয়েছে, এখানে আছে দেখুন, নতুন করে আবার বসিয়েছি। এই যে ভেন্ডি গাছ বসিয়েছি এখানে, এই যে সবসময় আমি চেষ্টা করি গাছ বসানোর, বারবার একই গাছ বারবার বসাতে হয়। আজকে ওই চিচিঙ্গেটা পারবো, চিচিঙ্গে কিন্তু আবার হচ্ছে, ওই বীজের চিচিঙ্গেটা তুলে নেবার পর। এখন এটা তো এফ ওয়ান ভ্যারাইটির এই বীজটা যেটা রেখেছি, এখন আমার মনে হচ্ছে না রাখলেই ভালো হতো, কারণ অনেক সময় ওর থেকে কিন্তু চারা যেগুলো বেরোবে সেই চারাগুলো থেকে ফলন খুব একটা ভালো পাওয়া যাবে না, সেটা আমি জানি, তবুও রেখেছিলাম। সবাই তো আশা করে, আমিও আশা করে রেখেছিলাম।